ভাগবত বলছেন ভুলেও জীবনে কখনো কোনোদিন কারো দোষ দেখতে যেও না। একবার যদি কারো দোষ দেখে ফেলা হয় না, তাহলে সেখানে দ্বেষ বুদ্ধি আসে। দোষ দর্শনটাই সব থেকে বড় দোষ। আর এই দোষ দেখলে যে কত বড় সর্বনাশ হয়ে যায় তার প্রমাণ হলেন প্রজাপতি দক্ষ। দক্ষ যদি শিবের এই সামান্য দোষটুকু না দেখতেন তাহলে দক্ষের এত বড় একটা সর্বনাশ হতো না। দক্ষ দেবাদিদেব মহাদেবের দোষ দেখে ফেললেন। হ্যাঁ, আমি কিনা শ্বশুর আমাকে সম্মান করে না, এত বড় কথা! চিৎকার করে উঠলেন। দেখেছ ওই ধৈর্যটি, কপর্দি, জটাজটধারী, এর কোনো বোধ বিবেক বুদ্ধি আছে? ভাই দেবাদিদেবের পদ আরোহণ করেছে, মাথা নষ্ট হয়ে গেছে ওর। হবেই না বা কেন? যে প্রতিনিয়ত শ্মশানচারী, ভূত প্রেত পিশাচ নিয়ে থাকে, তো তার বুদ্ধি তো পৈশাচিকই হবে। শিব নিন্দায় মুখর হয়ে উঠলেন, একটার পর একটা নিন্দা শুরু করে গেছে। তো সাধুদের নিন্দা তো সজ্জন শোনেন না, সবাই কানে হাত চাপা দিয়েছেন, ওরে বাবা দক্ষ কি বলছে আবল তাবল। কেউ কেউ তো পালিয়ে চলে গেলেন। আর মহাদেব তো ভোলেনাথ, তার তো মান অপমান বলে কিছু নাই, তিনি তো বাস শুনেই যাচ্ছেন। শিব ভক্ত নন্দীশ্বর আর সহ্য করতে পারলেন, নন্দী ছুটে এসেছেন। দক্ষ প্রজাপতি, তোমার মাথা না নষ্ট হয়ে গেছে, তুমি সভাপতির ওই পদ পেয়ে, প্রজাপতির ওই পদ পেয়ে তোমার মাথা গেছে। আমি শিব ভক্ত নন্দীশ্বর অভিশাপ দিলাম, তোমার এই অহংকারের মস্তক অবিলম্বে স্খলিত হয়ে যাক। তুমি ছাগলের মতো যেমন আস্ফালন করছো, ভ্যা ভ্যা করছো, অচিরেই তোমার একটা ছাগ মুন্ড প্রাপ্তি হোক, ছাগলের মাথা নিয়ে ঘুরে বেড়াও তুমি। এবার যাবতীয় রাগ গিয়ে পড়েছেন ভৃগু আদি ব্রাহ্মণদের উপর। ব্রাহ্মণদের সম্বোধন করে বলছেন, আচ্ছা ব্রাহ্মণগণ, আপনারা এই সভায় দাঁড়িয়ে আছেন আর শিবের মতন একজন সজ্জনের অপমান হচ্ছে, আপনারা একবারও তার প্রতিবাদ করলেন না কেন? ও প্রজাপতি দক্ষ মোটা অঙ্কের দক্ষিণা দেয়, এমন যজমান যদি হারিয়ে যায় এই ভয়ে।
তার মানে আপনারা দক্ষিণা পাওয়ার জন্যই সবকিছু করে থাকেন। আমি শিব ভক্ত নন্দীশ্বর অভিশাপ দিলাম, আজকের পর থেকে আপনাদের মতন ব্রাহ্মণের যজ্ঞ, যাগ, ব্রত, নিষ্ঠা, যজন যাজন, ইষ্টাপূর্ত, অধ্যয়ন, অধ্যাপন সব ওই উদর পূর্তিতেই শেষ হয়ে যাবে। এর দ্বারা আপনাদের পারলৌকিক কোনো হিত হবে না। আর এই সব করেও যখন আপনাদের পেট ভরবে না, তখন লোকের বাড়ি বাড়ি ভিক্ষে করে আপনাদের পেট ভরতে হবে।